পরিষ্কার করে আপনাদের বলছি, শুনুন, আমি বাজে কথা বলি না,
বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভামঞ্চ থেকে কতগুলি বিরাট বিরাট ঘোষণা করলেন। আমি বলেছিলাম যে ভোট পড়লেই তার আগে দেখবেন নেতা মন্ত্রীরা স্টেজে উঠে বড় বড় অ্যানাউন্সমেন্ট করবেন। তো আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি এই সভামঞ্চ থেকে আগামী জানুয়ারি মাসের জন্য কি কি অফার বললেন এবং কি কি ঘোষণা করলেন প্রত্যেকের জন্য, সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে শুনে নিন।
বলছি, পরিষ্কার করে আপনাদের বলছি, শুনুন, আমি বাজে কথা বলি না। যেটুকু করতে পারবো সেটুকু বলবো। কালকেও অনেক কাজ দিয়ে গেছি, আবার নতুন করে আমরা আমরা প্রায় তিরাশি লক্ষ বাড়ি তৈরি করে দিচ্ছি। তাছাড়াও আরবান আলাদা, শহর শুধু গ্রাম, সংখ্যালঘু ডিপার্টমেন্ট আলাদা করে গরিবদের জন্য, তপশিলি ডিপার্টমেন্ট, আদিবাসী ডিপার্টমেন্ট। গত ছ মাস আগে বারো লক্ষ লোককে আমরা বাংলার বাড়ির টাকা দিয়েছি, পুরো টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। আরো ষোলো লক্ষ এবং পঞ্চাশ হাজার অ্যাড হয়েছে। তাদের আমরা টাকাটা জানুয়ারির প্রথম সপ্তাহে দিয়ে দেবো এবং বাদ বাকিটা আমরা দিয়ে দেবো নেক্সট ফেজ ছ মাস বাদেই। বিশ হাজার কিলোমিটার রাস্তা আমরা এক লক্ষ এক কোটি এক লক্ষ উননব্বই হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছি। বিশ হাজার রাস্তা আবার গ্রামে নতুন করে দেওয়া হয়েছে, শহরে এগারো হাজার দেওয়া হয়েছে। এটা নোডাল এজেন্সি হচ্ছে পঞ্চায়েত দপ্তর, গ্রামীণ উন্নয়ন দপ্তর। আমার সমাধান, আপনারা যা বলেছিলেন যেগুলো করা সম্ভব, বুথ ওয়াইজে দশ লক্ষ টাকা করে খরচ করব। চার হাজার কাজের টেন্ডার হয়ে গেছে, অনেক কাজ শুরুও হয়ে গেছে এবং বাদ বাকিটাও কাজ চলছে, যতটা সম্ভব ওই টাকার মধ্যে করে দেওয়া হবে। হাসপাতাল থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে আইসিডিএস সেন্টার থেকে শুরু করে, চা বাগান থেকে শুরু করে, চা সুন্দরী থেকে শুরু করে, পাট্টা থেকে শুরু করে, থেকে শুরু করে, কি করা হয়নি বলুন তো? কি করা হয়নি? জন্ম থেকে মৃত্যু আমাদের পঁচানব্বইটা স্কিম আছে। আরো আইসিসিউ অ্যাম্বুলেন্স আমি তৈরি করে দিয়েছি, যাতে প্রত্যন্তরে গ্রামে গিয়ে যেখানে লোকে চিকিৎসা পায় না সেখানে গিয়ে তারা চিকিৎসা করতে পারবে। একশোটা এলাকায় সেই চিকিৎসা চলছে ভ্রাম্যমান, এবং সেখানে স্বাস্থ্য বন্ধু তারা যাচ্ছেন এবং এক লক্ষের ওপর লোককে তারা চিকিৎসা করেছেন। গতকাল আমার মনে আছে তুফানগঞ্জে পঞ্চাশ বেডেড হসপিটাল দিয়েছি এবং নর্থ বেঙ্গলে অনেকগুলো স্বাস্থ্য সুস্বাস্থ্য কেন্দ্রও দিয়েছি। এতদিনে ক্লিয়ার ওবিসি রিক্রুটমেন্ট অন্যান্য জেনারেল কাস্টের রিক্রুটমেন্টের সাথে শুরু হয়েছে, কারণ এগুলো নোটিফিকেশন হয়ে গিয়েছিল বলে। তাই কাজে মনে রাখবেন, দাবি মানুষের অনেক থাকতে পারে, কিন্তু আপনাদের দেখতে হবে একসাথে সব হয় না, এবং এমন কিছু নেই যে আমরা করিনি। আরো আগামী দিন হয়তো করবার সুযোগ পেলে করব। এবং এই চোদ্দ বছরে আমরা যা করেছি, এই এত উন্নয়ন আমি চ্যালেঞ্জ করে বলছি সারা পৃথিবীতে কোথাও হয়নি। এত স্কিম, কৃষকদের স্কিম, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসছেন তাদেরও মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, তাদের কর্মশ্রীতে কাজ দেওয়া হচ্ছে এবং দশ হাজার ছেলে মেয়েদের ট্রেনিং দিয়ে জুট ইন্ডাস্ট্রিতে কাজ হচ্ছে। ক্ষমতা থাকলে করে দেখান। এসআইআর এ সবাই নাম তুলবেন, কারণ এটা ওদের চালাকি। সামনে নির্বাচন আছে, যদি এসআইআর না করতে পারেন, মানে এই জন্যেই প্ল্যান করে করেছে নির্বাচনের দু মাস আগে, যদি আমরা না অ্যালাউ করি তাহলে ওরা রাষ্ট্রপতি শাসন করে ভোট করবে। বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, আপনার ভাষা থাকবে।